আমরা হতাশ হয়ে যাই কখন? যখন দেখি যে আমাদের বাগানের আমের গাছের অবস্থা অনেক ভালো, পাতা এরকম সবুজ সুন্দর, কিন্তু আমের মুকুল আসে না। অথবা আমার বাড়ির আশেপাশে অনেক গাছ আছে কিন্তু আমের মুকুল আসে না। তখন আমরা বলি যে আল্লাহ না দিলে কিভাবে হবে? আল্লাহ তো অবশ্যই আপনাদের দিবে, সেজন্য আপনাকে কিছু প্রসেসিং বা কিছু পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে হবে। আল্লাহ বলছে যে আপনি কর্ম করেন, আমি আপনাকে সফলতা দিব। এখন ডিসেম্বর মাস, আমরা ডিসেম্বর মাসের আমের পরিচর্যা নিয়ে জানবো, কারণ ডিসেম্বরের পরে জানুয়ারি মাসে ফুল আমের মুকুল আসা শুরু হয়। তো ডিসেম্বর মাস পরিচর্যার জন্য অতি গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ এই মাসের পরিচর্যার উপর নির্ভর করবে আপনার আমের গাছে মুকুল আসবে কি না। মূলত আমের গাছে মুকুল আসার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে হচ্ছে তো কিছু কারণ আমি বলবো। আপনার এই সময় আপনার বামের বাগানে অথবা বাড়ির আশেপাশে কোনো সেচ দেওয়া যাবে না। 2 নাম্বার, এই সময় বাগানে কোনো খাদ্য প্রয়োগ করা যাবে না, বিশেষ করে নাইট্রোজেন জনিত কোনো খাদ্য বাগানে স্প্রে কিংবা প্রয়োগ করা যাবে না। তারপর হচ্ছে একবারে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে, এই সময় আপনার বাগানকে রোগ বালাই মুক্ত রাখতে হবে এবং পোকামাকড় মুক্ত রাখতে হবে। আপনার বাগানের যে নিচটা আছে সেটাকে বিভিন্ন ওষুধ প্রয়োগ করে একবারে পরিষ্কার করতে হবে, যাতে নিচ থেকে পোকা আপনার বাগানে আক্রমণ করতে না পারে। এখন কথা হচ্ছে, আমি যদি এই যে এইটা যদি আপনাকে দেখাই, তাহলে ডিসেম্বর মাসে আমের একটা কিন্তু মুকুল আসার জন্য একটা তরল পদার্থ দরকার হয়, যেটাকে বলা হয় আমের মধুরস। তো আপনার বাগানে যদি পোকার আক্রমণ হয়, বিশেষ করে হপার পোকার আক্রমণ হয়, এই মধুরসগুলো আপনার এই গাছের যে আমের যে কুড়িটা আছে, কুড়িটার মাথায় এসে জমাট বাঁধে, মানে একসঙ্গে একসঙ্গে হয়, এবং জানুয়ারি মাসে এই মধুরসটা আপনার মুকুলে পরিণত হয়। এখন যদি আপনার বাগানে এই সময় দেখা গেল যে এখানে চোষক পোকা বা আপনার কারেন্ট পোকা আক্রমণ করে বা হপার পোকা আক্রমণ করে এই মধুরস খেয়ে ফেলছে, তাহলে আপনার বাগানে কখনোই মুকুল আসবে না। তো আপনাকে অবশ্যই এই সময় আপনার বাগানে হপার পোকা মুক্ত রাখতে হবে এবং আপনার বাগানে যে এরকম হচ্ছে যে ছত্রাকের আক্রমণ হয়, তাহলে আপনাকে অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই সময় আমরা সবসময় বলে থাকি সালফার স্প্রে করলেই যথেষ্ট আর কি, কিন্তু আপনাকে অবশ্যই পোকা মুক্ত রাখতে হবে। আপনি এই হপার পোকার সাথে অন্যান্য পোকা যেমন এমিডাক্লোপ্রিডের দানাটাও ইউজ করতে পারেন, তরলাও ইউজ করতে পারেন এবং ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ অথবা সবিক্রমের গ্রুপের ওষুধ আপনারা ইউজ করতে পারেন এবং একটি ব্যঞ্জন ব্যবহার করতে পারেন। এবং এই সময় আপনারা সালফার সাথে সামান্য পরিমাণ ব্রণ ব্যবহার করতে পারেন। ব্রণ হচ্ছে যে ফুল ফল আনতে সহায়তা করে। তো এটা গেল আপনার পোকামাকড় এবং রোগ জীবাণু মুক্ত। এখন যদি আপনি গাছের গোড়ায়, মানে গাছের গোড়ায় অতিরিক্ত সার প্রয়োগ করেন এবং পানি প্রয়োগ করেন, তাহলে কি হবে, এই যে গাছের যে আগাটা আছে বা কুড়িটা আছে, এইটা হালকা হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং আপনার হচ্ছে জ্বালা যেটাকে বলা হয় নমল হয়ে যাবে। ফলে এখান থেকে নতুন করে আবার পাতা বা কুড়ি গজাবে। একটা কুড়িতে মুকুল আসতে মিনিমাম সময় লাগে 4 থেকে 6 মাস। তো ফলে এখন যে গাছের পাতা বা কুড়ি চলে আসবে, সেক্ষেত্রে ওই গাছে আর মুকুল চলে আসবে না। সেক্ষেত্রে এই সময় আপনাকে ডিসেম্বর মাসে আমের গাছে কোনো গোড়ায় খাদ্য বা পানি স্প্রে করা, পানি দেওয়া যাবে না। তাহলে এই জন্য আপনার গাছ থেকে নতুন কুড়ি গজাবে না এবং এই নতুন কুড়ি থেকে হচ্ছে আপনার এরকম চলে আসবে। তাহলে আপনারা এই ট্রিটমেন্টগুলো ডিসেম্বর মাসে করেন এবং এভাবেই আপনার বাগানকে সুরক্ষিত করেন, তাহলে আমার মনে হয় আপনার বাগানে মুকুল আসবেই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।